যেই ছেলেটি সবে মাত্র মাদ্রাসা থেকে বাড়িতে এসেছে, আজান দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন সন্তানটা হাঁটি হাঁটি পা পা করে মসজিদে জামাতে এসে হাজির হয়েছে। অথচ যে পাঁচটা মাদ্রাসায় পড়েনি ও কিন্তু ঠিক মতো নামাজে আসতেছে না। কিন্তু মৃত্যুর জন্য যে প্রস্তুতি নেওয়া লাগবে এটা প্রত্যেককেই নেওয়া লাগবে। যে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যারা এখনো চায়ের দোকানে বসে আড্ডা করতেছে, অনেকেই মনে করে না আমার জীবন মনে হয় এরকমই চলবে, ঠিক কিনা? অনেকেই কিন্তু মনে করে এরকম চলবে, কিন্তু বাস্তবে কি তাই চলে? এই যে পাঁচই আগস্টে যারা ক্ষমতায় ছিল ওরা মনে করেছিল মনে হয় একেবারে সারা জীবনই থাকতে পারবো, বলে। অথচ সবে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাংলাদেশ একবারে উল্টা পাল্টা হয়ে গেছে। এর আগে যদি আপনি বোঝাইতেন, আপনার কিন্তু আর বেশি দিন নেই, বলে এটি কাটকা, এদিক জেলে দে, ফাঁসি দে, নাহলে পরে আয়না ঘরের মধ্যে আটকিয়ে রাখ, এ কথা কেন বললো? অথচ মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে দুই হাজার একচল্লিশ সালের যত প্ল্যান সব ভেঙে চুরমার হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে প্রস্তুতি, অনেকে এখন এই প্রস্তুতি না নিয়ে চায়ের দোকানে অথবা মেলায় খালি কি কোনো কাজ নাই, খালি ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরতেছে। তাহলে ওদেরকে প্রস্তুতি নিতে হলে কোরআনের মঞ্চে আসা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মনোযোগ আছে তো? আলহামদুলিল্লাহ, আমরা সৌভাগ্যবান যে কোরআন শোনার জন্য এখানে বসেছি। আমি ছোট্ট একটা আয়াত পড়েছি, সূরা সফ নয় নাম্বার আয়াত। কোরআনে কারীম জানিয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তিনি সেই আল্লাহ যে তার হাবিবকে হেদায়াত এবং সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন। কোরআন দরকার ছিল মঞ্চে। রব্বুল আলামিন বলেন, তিনি হলো সেই আল্লাহ যে তার রাসূলকে দুইটা জিনিস সহ পাঠিয়েছেন। কয়টা?
দুইটা।
আরো জোরে বলা লাগবে।
দুইটা।
এক নাম্বার হলো হেদায়াত, দুই নাম্বার হলো সত্য দ্বীন। হে নবী, আপনার কাজ কি এগুলা? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আপনার এক নাম্বার কাজ হলো ময়দানে সকল জায়গায় মানুষের তৈরি করা বিধান ওখানে প্রতিষ্ঠিত আছে। আমি আপনাকে জিকির করার জন্য দুনিয়াতে পাঠিয়ে নেই, আমি আপনাকে নামাজ পড়ার জন্য দুনিয়াতে পাঠাই নাই, আপনাকে আমি রোজা করার জন্য দুনিয়াতে পাঠাই নাই। আপনাকে দুনিয়াতে পাঠানোর এক নাম্বার কারণ হলো লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, এ দুনিয়ায় যত বিধান আছে সমস্ত বিধানের উপরে আমার বিধানকে বিজয়ী করা। সুবহানাল্লাহ বলেন। এখন যদি বলেন হুজুর তাহলে কি নামাজ পড়া লাগবে না? কিছু জিনিস আছে একটা করলে আর একটা অটো হয়ে যায়। কেউ যদি বলে স্যার আমি এখানে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছি, আমি যদি একজনকে জিগাই এখানে এম এ পাস কে আছেন একটু হাত তোলেন, তুলবেন। এখন যদি আমি ওকে জিগাই ভাই আপনি কি মেট্রিক পাস করেছেন, তাহলে বুঝবে হুজুরের মনে হয় পড়াশোনা সম্পর্কে জ্ঞান। কারণ এম এ পাস একটা সন্তানকে যদি বলে ভাই আপনি কি মেট্রিক পাস করেছেন, ও মেট্রিক পাস না করে ইন্টারলে ভর্তি হলো কি করে, ঠিক কিনা? ওদের মেট্রিক পাস না করে তাহলে তো কলেজে ভর্তি হওয়ার কথা না। তার মানে এম এ পাস করলে মেট্রিক, ইন্টার, ডিগ্রি এগুলি পাস আছে না নেই? আমার ওয়াজ বুঝতেছেন আপনারা? এনে করে গীত ধরবো না যে একেবারে ওরে গীত গলা গলি ধরে গীত শোনার জন্য মানুষ ঘন্টা পর ঘন্টা বসে নেই। কোরআন এটা মানা ফরজ, এটা আমল করাও ফরজ, আমার জন্য না, খালি আপনার জন্য না, সবার জন্য। এই জন্য কোরআনে কারীম জানিয়েছে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা কাহাফ পনেরো নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠায় এক নাম্বার আয়াত, এটা রাব্বুল আলামিন বলেন ওই আল্লাহর জন্য শুকরিয়া আদায় করা লাগবে যে আল্লাহ তার বান্দার প্রতি কিতাব তথা কোরআনুল কারীম নাজিল করেছেন। এ কোরআন মানা হলো ফরজ। এ কোরআন মানা কি?
ফরজ।
আরো জোরে বলেন, এটা কি সবার জন্য ফরজ না কিছু কিছু মানুষের জন্য ফরজ?
ফরজ। সবার জন্য।
যেহেতু সবার জন্য কোরআন মানা ফরজ, এজন্য সবার জন্য এটা বোঝাও ফরজ। এখন যদি আপনি ওইটা না বুঝতে পারেন তাহলে ওটা মানতে পারবেন? এই যে কোরআন মানা এটা ফরজ, এই জন্য এটা বুঝাও ফরজ। এখন যদি বলেন হুজুর আমি তো পেঁয়াজ লাগিয়ে খাই, আমি তো ভ্যান চালিয়ে খাই, আমি তো রিক্সা চালিয়ে খাই, ও কোরআন বোঝার মতো ক্ষমতা আমার, এরকম লোক আমাদের দেশে আছে না নেই? এই জন্য আল্লাহ বললেন খবরদার ভয় করো না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা কমারের মধ্যে আল্লাহ পাক চার জায়গায় এই কথা বলেছেন, বাইশ, বত্রিশ, সতেরো এবং চল্লিশ নাম্বার আয়াত। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কয়বার বলেছেন? সবাই বলা লাগবে। এই যে একই কথা ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ চারবার কেন বললেন? কারণ আজ থেকে পনেরো হাজার বছর পরে পৃথিবীতে কি ঘটবে এটা আমার আল্লাহ জানে কি জানে না? কিয়ামতের ময়দানে কি হবে এটা আমার আল্লাহর জানা আছে না নেই? কবরের মধ্যে কি পরিবেশ হবে এটা আমার আল্লাহর জানা আছে না নেই? এজন্য আল্লাহ পাক জানে এমন একটা সময় হবে পাবনার রিকশাওয়ালা ভ্যানওয়ালারা সাধারণ মানুষগুলো মনে করবে কোরআন বোঝা আমাদের জন্য সম্ভব না। এরকম অনেকেই বুঝে কোরআন থেকে দূরে থাকবে যে কোরআন বোঝা তো সবার জন্য সম্ভব, এই জ্ঞান আল্লাহ সবাইকে দান করেছেন। আর কোরআন যিনি নাজিল করেছেন তিনি অভয় বাণী দিয়া সান্ত্বনা দিতেছেন, ভয় করো না, এই মুদিওয়ালা ভয় করো না, রিকশাওয়ালা ভয় করো না, মা বোনেরা ভয় করেন না। এমন ভাবে আল্লাহ পাক কোরআনের বিধানগুলি নাজিল করেছেন যেটা বোঝা সবার জন্য সহজ। যেহেতু সবার জন্য মানা লাগবে, মানা সহজ করার জন্য আল্লাহ পাক এই কোরআনের ভাষা প্রত্যেকের জন্য বোঝারও সহজ করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। এখন যদি বাবা সন্তানকে বলে, সন্তান দেখি আমার মোটরসাইকেল লাগবে, তুমি পাঁচ লক্ষ টাকা দিয়ে মোটরসাইকেল কিনে দাও। অথচ সন্তানের বয়স হলো পাঁচ বছর। ওই পাঁচ বছরের সন্তানকে যদি বাপ বলে আমাকে পাঁচ লক্ষ টাকার মোটরসাইকেল কিনে দাও, ও দিতে পারবে? বলে? এই জন্য কোনো বাবা সন্তানের কাছে দাবিও করে না, যতদিন পর্যন্ত চাকরি করে না সন্তানের কাছে টাকাও চায় না। কারণ জানে টাকা দিতে গেলে তো কামাই করা লাগবে। আমার সন্তান তো কামাই করে না, টাকা দিবে কোথায় থেকে? ঠিক আল্লাহ পাক যদি জানে এটা কঠিন হয়, আমার বান্দারা বুঝতে পারবে না, বুঝতে না পারলে আমল করবে কি করে? আর আমল না করলে কবরের ময়দানে জবাব দিয়ে ফের কি করে? কথা বলেন না কেন? এজন্য সবাই বুঝতে পারবে এমন উপযোগী করে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক এই জন্য বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা ওয়া লাম ইয়াজআল লাহু ইয়াজা। এটা সহজ সরল ভাবে নাজিল করা হয়েছে। তথাকথিত অবদ্ধ, দুর্বোধ্য, কঠিন, বক্রতা, অসম্ভব এমন কোন বিধান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দেয় নাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একদম সহজ করে সবার উপযোগী করে যাতে সবাই মানতে পারে, ঠিক কিনা? কারণ এই কোরআন নাজিল করেছেন কে? এই যে মায়ের স্তনের ভিতরে দুধ, আধুনিক বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মায়ের স্তনের ভিতরে একটা দুইটা ছিদ্র না, বত্রিশটা ছিদ্র আছে। কেন? ছোট সন্তান যখন দুধ ধরে টান দিবে, ছিদ্র যদি একটা হতো তার দুধের স্পিরিটের পরিমাণ বেশি না কম হতো? বেশি হওয়ার কারণে সন্তান গলার ভিতরে আটকিয়ে মারা যেতে পারতেন। এই জন্য একটা দুইটা না, ছোট ছোট বত্রিশটা ছিদ্র করে দিয়েছে, ছোট বাচ্চার জন্য খাইতে গিয়ে কোনো মতেই গলায় যেন বেঁধে না যায়। সুবহানাল্লাহ। দেখেন, মায়ের স্তন থেকে বাচ্চা দুধ খাবে, এই জন্য আল্লাহ পাকের পরিকল্পনা এত ক্লিয়ার এবং স্পষ্ট। বত্রিশটা ছিদ্র দিয়েছে যাতে সন্তানের খাইতে কোনো কষ্ট না হয়। সেই আল্লাহ এমন একটা বিধান দিবেন যেই বিধান মানুষেরা মানতে পারবে না, বুঝতে পারবে না, আমল করতে পারবে না। এমন কঠিন বিধানকে আল্লাহ তার বান্দার উপরে চাপাইতে পারে? যারা বললেন না তার কাছে হইতেও পারে, কি বলেন? একসাথে বলেন, এমন কোন কঠিন বিধানকে আল্লাহ কি চাপাইতে পারে? রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি কোরআনের মধ্যে একবার দুইবার না চারবার ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি, জিকির নামক কোরআনটাকে সহজ করে দিয়েছি। বান্দা ভয় পেও না, মন খারাপ করো না, কোরআন থেকে তুমি উঠে যেও না, কারণ তোমার মানার জন্য যে পরিমাণ বিধান সহজ করা দরকার আমি আল্লাহ ওই রকম সহজ করে নাজিল করে দিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। আমি বলতেছিলাম নবীজিকে পাঠিয়েছে এই কোরআনটাকে বিজয়ী করার জন্য। কি করার জন্য? আরো জোরে বলেন। বিজয়ী করলে কি হবে? আজকে আমরা যে ইবাদত গুলো নিয়া মানুষের দ্বারে দ্বারে বেড়াইতে গিয়ে জীবন ফানা ফিল্লা হয়ে যাচ্ছে। এলাকায় কত কায়দায় নামাজের দাওয়াত দেওয়া হয়, এরপরে এলাকার সব লোক নামাজ পড়ে। কত কায়দায় সুদের বিরুদ্ধে ওয়াজ করা হয়, তারপরেও কি সুদগুলো বন্ধ করা গিয়েছে? কত কায়দায় বলা হয় পিতামাতার খেদমত করা লাগবে, এরপরে কি সব সন্তান পিতামাতার খেদমত করে? এজন্য আল্লাহর জমিনে যখন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে, এই নামাজের জন্য মানুষের বাড়ি বাড়ি যাওয়া লাগবে না। কোরআনের বিধান এদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমানকে শতভাগ নামাজ পড়তে বাধ্য করবে। সুবহানাল্লাহ। কোরআন যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন এই কোরআন মানার জন্য মানুষের দরবারে গিয়ে ওই ভেউ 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 করা লাগবে না, অটোমেটিকলি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বাধ্য। এই বিশ্বাস কি আপনাদের আছে?
আছে।
যদি বলেন হুজুর একটা উদাহরণ দেন তো, তাহলে যে ডক্টর ইউনূসের দিকে তাকান। হাসিনার বিরুদ্ধে যদি কেউ কথা বলতো তাহলে সাথে সাথে জেল, ঠিক কিনা? অথচ ছাত্রলীগকে ডক্টর ইউনূস নিষিদ্ধ করেছে মাত্র এক মিনিটে। একটা প্রজ্ঞাপন করে জারি করে দিয়েছে, সেই ঢাকায় বসে টানায় দিয়েছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এলাকা, এই গোটা বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ। আমরা যদি সারা জীবন মিছিল করতাম পারতাম? এলাকার সব হুজুররা যদি করত, হয়েছে কি, এক সময় হুজুর একটা দাবি নিয়ে গেছে শাপলা চত্বরে পাঁচই মে, দাবি তো মানেই নাই, আরো হাজার হাজার মানুষকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? তাহলে যেভাবে আমরা কিছুই করতে পারি নাই অন্যায়ের বিরুদ্ধে, ডক্টর ইউনূস তার কোন বাংলাদেশে কোনো দলও নাই, আছে? তার কোনো এমপি নাই, তার কোনো দল নাই, অথচ শুধু একটা প্রেস নোট জারি করে দিয়েছে যে সারা বাংলাদেশের একটা জায়গায়ও ছাত্রলীগ মিছিল মিটিং করতে পারবে না। প্রেস নোট জারি করার পর আজ পর্যন্ত করে নাই। তাহলে আইনের কি ক্ষমতা, আমি এটা আপনাদেরকে বোঝাচ্ছি। এখন যদি ডক্টর ইউনূস ওখান থেকে বলে দেয় এদেশে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান জারি হয়ে গেল, শুধুমাত্র বলবে বাংলাদেশে যারা মুসলমান তাদের উপরে নামাজ ফরজ। আগামীকাল হলো বাইশে ডিসেম্বর, ফজরের নামাজ থেকে পাঁচ ওয়াক্ত বিধান জারি হয়ে গেছে। এদেশের যত প্রশাসন আছে সবাইকে বলে দিল, শোনো, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, সীতা, কোবরা, আনসার, যত বাহিনী আছে সবাইকে দায়িত্ব দেওয়া হলো, আগামীকাল ফজরের জামাতে যে পুরুষ মানুষ উপস্থিত হবে না, ওকে ধরে নিয়ে জেলখানায় আবদ্ধ করা হবে। আপনি বলেন তো, ওই নামাজের সময় কোন পুরুষ কি আর বাড়িতে থাকবে? আপনারা থাকবেন? এজন্য নামাজের জন্য এত বেশি ওয়াজ করার দরকার নেই। কোরআনে কারীম জানিয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে দুইটা জিনিস সহ পাঠিয়েছি। এক নাম্বার হলো হেদায়েত, এক নাম্বার কি? দুই নাম্বার হলো সত্য বিধান। এই বিধানটা সত্য না মিথ্যা? কোরআনে কারীম জানিয়েছে, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আনআম একশত পনেরো নম্বর আয়াত, রাব্বুল আলামিন বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা। আল্লাহর কালাম দুইটা জিনিস দিয়ে পরিপূর্ণ করা হয়েছে। এক নাম্বার হলো সিদকা, মানে সত্যতা, এর মধ্যে যা আছে একটাও মিথ্যা নাই, ঠিক কিনা? দুই নাম্বার হলো আদলা, ন্যায় পরায়ণতা। এ কোরআনের মধ্যে কোনো স্বজন প্রীতি নাই, কোন পক্ষপাতিত্ব নাই, কোন উঁচু নিচু নাই, কোন মানুষের পক্ষে বিপক্ষে কোন বিধান জারি করা হয় নাই। এ কোরআনের ভিতরে আল্লাহ যা বিধান দিয়েছে ইনসাফপূর্ণ, সবার অধিকারের কথাই কিন্তু কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ।